ভয়াবহ বিপদের মুখে কি পড়তে যাচ্ছেন নির্বিচারে নিজ দেশের ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতও কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে?
শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে।
এরকম একটা পরিস্থিতি আসলে তাদের নেতারাই বলেছিল 5 লাখ 10 লাখ লোক মারা যাবে। সেই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছেন আল্লাহ ভালো।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া সর্বশেষ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে কঠিন বিপদে পড়ে গিয়েছেন। সম্মানীয় দর্শক, তাকে নিয়ে কিন্তু মোদিও বিপদে পড়ে গিয়েছেন। ইতিমধ্যে কিন্তু তাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য এবং তাকে ফিরিয়ে দেওয়ার জন্য কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে দেখেছেন রুমিন ফারহানা ওবায়দুল কাদেরকে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে হুঁশিয়ারি দিয়েছেন এবং জামাতের একজন নেতা ওবায়দুল কাদেরকে যে হুঁশিয়ারি বার্তাগুলো দিয়েছেন, ইতিমধ্যে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সেই হুঁশিয়ারি বার্তাগুলো ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন যে হুঁশিয়ারি বার্তাটি শুনলে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভয়াবহ বিপদের মুখে কি পড়তে যাচ্ছেন নির্বিচারে নিজ দেশের ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? আর স্বৈরাচার হিসেবে খ্যাত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতও কি নিজেদের নানা বিপদ বিব্রতকর পরিস্থিতির মুখে ঠেলে দিয়েছে? নতুন করে আবারও এই প্রশ্ন উঠে এসেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের এক বক্তব্যের পর। শনিবার রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত চাইতে পারে বাংলাদেশ। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা দায়ের করা হয়েছে, তাই তাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাওয়া হবে। আর তেমনটা হলে তা ভারত সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে বলে মনে করছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ জানালে তা মানতে বাধ্য হবে ভারত। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার সামনে কি পথ খোলা আছে? তাকে কি বাংলাদেশে ফেরত পাঠানো হবে নাকি ভারতেই রেখে দেওয়া হবে? ভারতে থাকলেও তিনি কি হিসেবে থাকবেন? হাই প্রোফাইল শরণার্থী হয়ে নাকি ভিসার মেয়াদ বাড়িয়ে? কিন্তু বাংলাদেশ সরকার তো শেখ হাসিনার লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, সেক্ষেত্রে কি ঘটবে? বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার কাছে আরও একটি পাসপোর্ট বা সাধারণ পাসপোর্ট রয়েছে, যা দিয়ে তিনি ভিসার আবেদন করতে পারেন। তবে শত শত ছাত্র জনতা হত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশ ফেরত চাইলে কি করবে ভারত? বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি পথ খোলা আছে। এক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদে ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দুই, শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেয়া। আর সর্বশেষ তিন, আওয়ামী লীগকে কোনোভাবে সক্রিয় করে দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে সংগঠনের হাল ধরানো। তবে তিন নম্বর পথটি বাস্তবায়ন সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। সেক্ষেত্রে ভারতে থেকে যাওয়াই শেখ হাসিনার জন্য ভালো পথ। তবে এই সিদ্ধান্ত আগামী দিনে দিল্লি ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। যদিও ভারতের মনোভাব এখনই পরিষ্কার নয়। এরই মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দুজনই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ইস্যুতে সরাসরি কোনো মন্তব্য করেনি। শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে কিনা এমন প্রশ্নটি অনুমান নির্ভর উল্লেখ করে জবাব দিতে অস্বীকৃতি জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। তাহলে শেষ পর্যন্ত কি ঘটবে শেখ হাসিনার ভাগ্যে? দেশে ফেরত পাঠালে শেখ হাসিনার সামনে ভয়াবহ বিপদ একেবারে নিশ্চিত। আর ভারতে রেখে দিলে কি হিসেবে থাকবে বা আদৌ রাখতে পারবে কিনা, এসব কিছুই এখন এক বড় অনিশ্চয়তা, এক বড় প্রশ্ন। সব মিলে শেখ হাসিনাকে নিয়ে বেকায়দায় ভারত, যা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। আর এই অনিশ্চয়তাগুলো ভারতকে এক বড় ধরনের অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
শেখ হাসিনা মনে করছিল কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে। শেখ হাসিনা পরনের কাপড়টা লইয়া কোনো মতে পলাইছে, লগে তার একটা কাপড় লইতে পারে নাই। ভারতের সরকার তারে কিছু কাপড় চোপড় দিছে, নাইলে এক কাপড়ে থাকন লাগতো। আল্লাহর বিচার বড় কঠিন বিচার, আল্লাহর বিচার বড় ভয়ঙ্কর বিচার। আমাদের লাখ লাখ ভাইয়ের উপরে যে নির্যাতন 15 বছরে হয়েছে, আল্লাহ সাক্ষী, আজকে তাকায়া দেখেন কোথায় শেখ পরিবার, কোথায় হাসিনা, কোথায় রেহানা, কোথায় তাপস, কেউ না। মন্ত্রীরা লাশের হিসাব নেয়, মন্ত্রীরা গুম করার নির্দেশ দেয়, মন্ত্রীরা খুন করার নির্দেশ দেয়। আমার বোনের কাছ থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায়, আমার ভাইয়ের কাছ থেকে আমার বাবাকে, আমার চাচাকে তারা গুম করে। এখন আদালতেও যাইতে পারে না। মাইনসে পচা ডিম আর কি জুতা লইয়া রেডি থাকে। কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি বেইজ্জত করি। বেইজ্জতি কত প্রকার ও কি কি, এইবার হাসিনা তুমি টের পাইছো।
আমরা সকলের প্রাণের নেতা, আমাদের নয়নের মণি, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ৭৬ বছর বয়সে হাসিনা তুমি জেল খাটাইছো মিথ্যা মামলায়। আমাদের মাকে তুমি বাড়ি ছাড়া করছো, ঠিকানা ছাড়া করছো হাসিনা। বাংলাদেশের মাটিতে তোমার আর জায়গা হবে না। ৭৬ বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি, আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়। আমার মা, আমাদের মাকে ঠিকানা ছাড়া করেছে যেই মহিলা, বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না। আমরা তার সমুচিত জবাব দেব ইনশাল্লাহ। আমরা ধৈর্য ধরছি, একদিন না, দুই দিন না, ১৫ বছর।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু এবার ভারতে আশ্রয় নিয়ে আরও কঠিন বিপদে পড়ে গিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের সরকার নরেন্দ্র মোদী। ইতিমধ্যে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং রুমিন ফারহানা যে হুঁশিয়ারি বার্তাগুলো দিয়েছেন, ইতিমধ্যে কিন্তু রুমিন ফারহানার এই বক্তব্যটি ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে দেখেছেন জামাতে ইসলামের একজন কর্মী নেতা, সেও কিন্তু ওবায়দুল কাদেরকে যে হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছেন যে ওবায়দুল কাদের এখন কোথায় আছে সেই বিষয়গুলো নিয়ে যে হুঁশিয়ারি বার্তাগুলো দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে সেই বক্তব্যটি শুনতে পেরেছেন। সম্মানীয় দর্শক, অবশ্যই রুমিন ফারহানা এবং জামাতে ইসলামের যে নেতার বক্তব্য শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।